الحمد لله الذي جعل قلوب بني آدم مستعدة لفيضان الأنوار ومتهيئة لإيداع المعارف والأسرار، والصلاة والسلام على سيد الأبرار وعلى آله وأصحابه الأخيار. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يستقيم إيمان عبد حتى يستقيم قلبه، ولا يستقيم قلبه حتى يستقيم لسانه، أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. لبيك رسول الله من كان باكيا، لبيك رسول الله من كان باكيا، فلا تنس قبرا بالمدينة ساويا، فلا تنس قبرا بالمدينة ساويا. جزى الله عنا كل خير محمدا، জাযাল্লাহু আন্না কুল্লা খায়রিন মুহাম্মাদান ফাকাদ কানা মাহদিয়ান ওয়া কাদ কানা হাদিয়া ফাকাদ কানা মাহদিয়ান ওয়া কাদ কানা হাদিয়া ফাকানা রাসূলুল্লাহি রাওহান ওয়া রাহমাতান ফাকানা রাসূলুল্লাহি রাওহান ওয়া রাহমাতান ওয়া নূরান ওয়া বুরহানান মিনাল্লাহি বাদিয়া ওয়া নূরান ওয়া বুরহানান মিনাল্লাহি বাদিয়া ফাকানা নাবিয়ুল্লাহি বিল খায়রি আমিরান ফাকানা নাবিয়ুল্লাহি বিল খায়রি আমিরান ওয়া কানা আনিল ফাহশাই ওয়াস-সুই নাহিয়া ওয়া কানা আনিল ফাহশাই ওয়াস-সুই নাহিয়া। ওয়াজিবুল ইহতিরাম হযরত মুসল্লিয়ান ইকরাম, মহান রব্বুল আলামিনের আজিমুশ শান দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই যেই মহান রব্বুল আলামিন আজ আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মোহাব্বত করে, ভালোবেসে, পছন্দ করে রব্বে কারিমের পবিত্র ঘর, পবিত্র দিন জুমার দিনে, জুমার পূর্ব মুহূর্তে দিনে কিছু কথা বলবার এবং শুনবার তৌফিক দান করেছেন। এই জন্যে আমরা সকলেই অন্তরের অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের খেদমতে কোরআনুল কারীমের সূরাতুল আহজাবের সত্তর এবং একাত্তর নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং তিরমিজি শরীফ থেকে একটি হাদিস পাঠ করেছি। আল্লাহ রব্বুল আলামিন যদি আমাদেরকে তৌফিক দান করেন, ইনশাআল্লাহ আয়াত দ্বয় এবং হাদিসকে সামনে রেখে কিছু কথাবার্তা বলার চেষ্টা করব বিতৌফিকিল্লাহি ওয়া আউনি। আজ আমরা যে টপিকে কথা বলবো সেটি হলো আমাদের ফুল বডির মধ্যে, পুরো দেহের মধ্যে যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে আমাদের গুনাহ প্রকাশ পায়। কি বলেন? আমাদের হাতের মাধ্যমে আমাদের গুনাহ হয় কি হয় না? হয়। পায়ের মাধ্যমে গুনাহ হয় কি হয় না? হয়। চোখের মাধ্যমে গুনাহ হয় কি হয় না? হয়। জবানের মাধ্যমে গুনাহ হয় কি হয় না? হয়। অর্থাৎ আমাদের ফুল বডি, পুরো শরীরের সকল গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে আমাদের জীবনে অনেক গুনাহ হয়, অনেক গুনাহ সংগঠিত হয়। আজ আমরা জানব এই সবগুলো অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সবচেয়ে ভয়ানক অঙ্গ কোনটি, যে অঙ্গের মাধ্যমে সবচেয়ে বেশি গুনাহ হয়? কেউ বলতে পারবেন? আমাদের ফুল বডির যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, এই সবগুলো অঙ্গ প্রত্যঙ্গের মধ্য থেকে সবচেয়ে ভয়ানক এবং সবচেয়ে বেশি গুনাহ সংগঠিত হয় সেটা হলো আমাদের জবান। সেটা হলো আমাদের কি? আমাদের জবান। জবানের মাধ্যমে সবচেয়ে বেশি গুনাহ সংগঠিত হয়। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের আদেশ যে তোমরা তাকওয়া অর্জন করো, আল্লাহকে ভয় করো। এই তাকওয়া অর্জনের পাশাপাশি তোমরা তোমাদের জবানকে ঠিক করো, তোমরা তোমাদের জবানকে কন্ট্রোল করো, তোমরা তোমাদের জিহ্বাকে নিয়ন্ত্রণ করো। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের যত জায়গায় তাকওয়ার কথা বলেছেন, এক এক জায়গায় তাকওয়ার পরে এক একটি আমলকে নির্ধারিত করেছেন, নির্দিষ্ট করে ওই আমলের প্রতি গুরুত্বারোপ করেছেন। ঠিক তেমনিভাবে সূরাতুল আহজাবের সত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো। ওয়া কুলু কাওলান সাদীদা, এবং তোমরা এমনভাবে কথা বলো যে তোমরা কওলে সাদীদের মাধ্যমে কথা বলো। ওয়া কুলু কাওলান সাদীদা, এই মুখ দিয়ে তোমরা সঠিক কথা বলবা। এখন এই আয়াতের মধ্যে ওয়াকুলু কাওলান সাদীদা, এ কওলে সাদীদ কাকে বলে? এ কওলে সাদীদ কাকে বলে? আল্লাহ পাক যে তাকওয়া অর্জনের পাশাপাশি আদেশ করেছেন ওয়াকুলু কাওলান সাদীদা, যে তোমরা কওলে সাদীদের মাধ্যমে কথা বলো। এখন কওলে সাদীদ কাকে বলে? এই কওলে সাদীদ কাকে বলে এটা আমরা বুঝবো তাফসীর থেকে।
বিশ্ববিখ্যাত একজন মুহাদ্দিস এবং মুফাসসিরে কোরআন, জগদ্বিখ্যাত মুহাদ্দিস, জগদ্বিখ্যাত মুফাসসির ইমাম মহিউদ্দিন আল বাগবী রহমতুল্লাহ আলাইহি। ইমাম বাগবী রহমতুল্লাহ আলাইহির বিশ্ববিখ্যাত অনবদ্য তাফসিরের কিতাব, কিতাবের নাম হলো তাফসিরু মাআলিমিত তানজিল, যে কিতাবের সংক্ষিপ্ত তাফসিরের নাম হলো তাফসিরে বাগবী, প্রসিদ্ধ নাম হলো তাফসিরে বাগবী। এই তাফসিরে বাগবীর তিন নাম্বার খণ্ড পাঁচশত উনানব্বই নাম্বার পৃষ্ঠায় ইমাম বাগবী রহমতুল্লাহ আলাই সূরাতুল আহজাবের সত্তর নাম্বার আয়াতের তাফসির ব্যাখ্যা করতে গিয়ে লেখেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা, ইত্তাকুল্লাহ, তোমরা তাকওয়া অর্জন করো, ওয়া কুলু কাওলান সাদীদা, তোমরা কওলে সাদীদের মাধ্যমে কথা বলো। এটা আল্লাহ পাকের আদেশ ছিল। এখন কওলে সাদীদ কাকে বলে? কওলে সাদীদের চারটি ব্যাখ্যা করেছেন। কয়টি ব্যাখ্যা? চারটি ব্যাখ্যা করেছেন ইমাম বাগবী রহমতুল্লাহ আলাইহি, চারটি তাফসীর করেছেন। এক নম্বর তাফসীর যেটা বিশ্ববিখ্যাত মুফাসসির কোরআন, পৃথিবীর বুকে কোরআনুল কারীমের যত মুফাসসিরিন ছিলেন সকল মুফাসসিরিনদের সর্দার ছিলেন রঈসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। সেই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা এর বরাতে তিনি তাফসিরে বাগবিতে এই আয়াতের এক নাম্বার ব্যাখ্যা করেছেন, ইত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা, আই ইত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাওয়াবা। এক নাম্বার ব্যাখ্যা হলো আল কাউলুস সাদীদ দ্বারা উদ্দেশ্য হলো আল কাউলুস সাওয়াব, আই কুলু কাওলান সাওয়াবা, যে তোমরা সঠিক কথা বলবা। বলেন এক নাম্বার কি? এক নাম্বার সঠিক কথা বলা। এই জবান দিয়ে এক নাম্বার কি বলা? সঠিক কথা বলা। এটা হলো হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমায়ের ব্যাখ্যা। নাম্বার দুই ব্যাখ্যা হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হযরতে কাতাদা বলেন, ইত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা, আই ওয়া কুলু কাওলান আদলা, তোমরা এই জবান দিয়ে, এই মুখ দিয়ে ন্যায়পরায়ণ কথা বলবা। কি কথা? ন্যায়পরায়ণ, ন্যায়ের সাথে ন্যায়সঙ্গত কথা বলবা। তাহলে দুই নাম্বার কি? মুখ দিয়ে ন্যায়সঙ্গত কথা বলা, নাম্বার দুই। নাম্বার তিন ব্যাখ্যা হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত। হযরত হাসান বসরি বলেন, ইত্তাকুল্লাহ ওয়াকুলু কাওলান সাদীদা, আই ওয়াকুলু কাওলান সিদকা, যে তোমরা এই জবান দিয়ে সত্য কথা বলবা। কি কথা? সত্য কথা বলবা, মিথ্যা কথা বলবা না। এই হলো নাম্বার তিন ব্যাখ্যা। চার নাম্বার ব্যাখ্যা ওয়াকিল আনিল মুফাসসিরিন, একদল মুফাসসিরিন একরামের পক্ষ থেকে বর্ণিত, তিনি বলেন ইত্তাকুল্লাহ ওয়াকুলু কাওলান সাদীদা আই ওয়াকুলু কাওলান মুস্তাকিমা লা ইউজাজা ফীহি ওয়ালা ইনহিরাফ। যে এই জবান দিয়ে সোজা সাপটা কথা বলবা, তোমার কথার মধ্যে কোনো বাঁকাপনি, কোনো বক্রতা যেন না থাকে, কোনো বাঁকাপনি বক্রতা যেন কি না থাকে, সোজা সাপটা কথা বলবা, সোজা সিধা কথা বলবা। ওয়াকুলু কাওলান সাদীদা আই ওয়াকুলু কাওলান মুস্তাকিমা। তাহলে আমরা কয়টা ব্যাখ্যা পেলাম? চারটি ব্যাখ্যা। এই ব্যাখ্যা উল্লেখ করেছেন ইমাম বাগাবী রহমতুল্লাহ আলাই তার বিখ্যাত তাফসিরের কিতাব তাফসিরে বাগাবী তিন নম্বর খণ্ড পাঁচশত উনানব্বই নম্বর পৃষ্ঠায়। আচ্ছা, এখন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এখানে আদেশ করেছেন যে তোমরা তোমাদের জবানকে নিয়ন্ত্রণ করো, জবানকে কন্ট্রোল করো। আর এই জবানকে নিয়ন্ত্রণ এবং কন্ট্রোল করার জন্য কয়টি ব্যাখ্যা পেলাম? চারটি ব্যাখ্যা পেলাম। এক নম্বর, জবানকে নিয়ন্ত্রণ করার জন্য সঠিক কথা বলতে হবে। দুই নম্বর, জবানকে নিয়ন্ত্রণ করার জন্য ন্যায়সঙ্গত কথা বলতে হবে, আদালত ইনসাফের সাথে কথা বলতে হবে। তিন নম্বর, জবানকে নিয়ন্ত্রণ করার জন্য সত্য কথা বলতে হবে। চার নম্বর, জবানকে নিয়ন্ত্রণ করার জন্য সোজা সাপটা কথা বলতে হবে, কোনো বাঁকাপনি বক্রতাপূর্ণ কথা বলা যাবে না। যদি এই চারটি গুণের মাধ্যমে, এই চারটি তাফসির ও ব্যাখ্যার মাধ্যমে আমরা আমাদের জবানকে নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে রসুলের ঘোষণা, তুমি তোমার জবানকে এই চার গুণে গুণান্বিত করে নিয়ন্ত্রণ করো, আমি রসুল তোমার জান্নাতের জিম্মাদার হয়ে যাব। আছে হাদিস শরীফের মধ্যে, যে হাদিসটি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই তার সহিহুল বুখারী কিতাবের ছয় হাজার একশত নয় নম্বর বর্ণনায় হাদিসটি উল্লেখ করেছেন। আল্লাহর রসুলের বিশিষ্ট সাহাবী হযরত সাহাল বিন সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আন সাহাল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইয়াজমান লিমা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর রাসূল বলেন, হে আমার উম্মতেরা শোনো, মাইয়াজমাল্লি মা বাইনা লাহইয়াইহি, আমার যেই উম্মত আমি রাসূলকে মোহাব্বত করে, আমি রাসূলকে ভালোবেসে, আমি রাসূলের মোহাব্বতের তাকাজায় তার জবানকে কন্ট্রোল করবে, দুই সোয়ালকে নিয়ন্ত্রণ করবে, ওয়ামা বাইনা রিজলাইহি, এবং যে ব্যক্তি আমি রাসূলকে মোহাব্বত করে তার লজ্জাস্থানকে নিয়ন্ত্রণ করবে। আল্লাহর রসুল বলেন, হে উম্মত শুনে রাখো, আমি রাসূলের ঘোষণা আজমাল্লাহুল জান্নাহ, আমি রাসূল তার জান্নাতের জিম্মাদার হয়ে যাব।
আচ্ছা বলেন তো, আমাদের রাসূল যেই ব্যক্তির জন্য জান্নাতের জিম্মাদার ও কফিল হয়ে যাবে, অভিভাবক হয়ে যাবে, দায়িত্ববান হয়ে যাবে, ওই লোকটা জান্নাতে প্রবেশ করা নিয়ে সন্দেহ করার মতো কোনো অবকাশ আছে? নাই। তাহলে রাসূল আমাদের জান্নাতের জিম্মাদার হবেন, এটার শর্ত হলো আমাদের জবানকে কন্ট্রোল করা, আমাদের জবানকে নিয়ন্ত্রণ করা, এই জবান দিয়ে মিথ্যা না বলা, এই জবান দিয়ে গীবত না করা, এই জবান দিয়ে শেকায়েত না করা, এই জবান দিয়ে মিথ্যা তহমত না দেওয়া, এই জবান দিয়ে মিথ্যা অপবাদ না দেওয়া, এই জবান দিয়ে নির্লজ্জ কথা না বলা, এই জবান দিয়ে অশ্লীল কথা না বলা, এই জবান দিয়ে মিথ্যা সাক্ষী, মিথ্যা মামলার সাক্ষী না দেওয়া, এই জবান দিয়ে অশ্লীল বাক্য উচ্চারণ না করা, এই জবান দিয়ে নির্লজ্জ একজন মুসলমানকে গালিগালাজ না করা। যদি এগুলি ঠিক থাকে বা এটার জিম্মাদারি আমরা নিতে পারি, তাহলে আমার রসুলের ঘোষণা আমাদের জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাবে। সুবহানাল্লাহ। শুধু তাই না, এই জবান কন্ট্রোল করা, জবান ঠিক রাখার সাথে আপনার ঈমানের সম্পৃক্ততা আছে। আপনার ঈমান ঠিক আছে কিনা, আপনার ঈমান মজবুত আছে কিনা, আপনার ঈমানটা অথেন্টিক কিনা, বিশুদ্ধ কিনা, ফরমালিন মুক্ত কিনা, এটা মাপার জন্য এটার মিজান, এটার পাল্লা, এটার থার্মোমিটার হলো আপনার জবান। জবান ঠিক থাকবে, কলব ঠিক থাকবে, কলব ঠিক থাকবে, ঈমান ঠিক থাকবে। তাহলে ঈমান ঠিক থাকার প্রথম থার্মোমিটারের নাম হলো আপনার জবানকে ঠিক রাখা, জবানকে মিথ্যা থেকে বাঁচানো, জবানকে গীবত থেকে বাঁচানো, জবানকে শেকায়েত থেকে বাঁচানো, জবানকে মিথ্যা অপবাদ থেকে বাঁচানো, জবানকে মিথ্যা মামলার সাক্ষী দেওয়া থেকে বাঁচানো, জবানকে অহেতুক একজন মুসলমানকে গালি দেওয়া থেকে বাঁচানো। এটাই হলো আপনার ঈমান পরিশুদ্ধ, আপনার ঈমান বিশুদ্ধ, তার থার্মোমিটার, তার মিজান, তার মেয়ার, তার কি মাপকাঠি। আমার কথা নয়, আল্লাহর রসুলের কথা। যে হাদিসটি উল্লেখ করেছেন বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, মুহাদ্দিস কবির ইমাম ইরাকি রহমতুল্লাহ আলাইহি, ওনার বিখ্যাত একটি কিতাব আছে, কিতাবের নাম হলো আল মুগনি। সেই কিতাবের এক নাম্বার খণ্ড, তিন নাম্বার খণ্ড, একশত নয় নাম্বার পৃষ্ঠায় তিনি হাদিসটি উল্লেখ করেছেন। যে হাদিসটি বর্ণনা করেছেন আল্লাহর রসুলের দশ বছরের খাদেম হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لا يستقيم إيمان عبد حتى يستقيم قلبه ولا يستقيم قلبه حتى يستقيم لسانه أو كما قال النبي عليه الصلاة والسلام।
আল্লাহর রসুল বলেন, লা ইস্তাকিমু ঈমানু আবদিন, ওই বান্দার ঈমান মুস্তাকিম থাকবে না, ওই বান্দার ঈমান পরিশুদ্ধ থাকবে না, ওই বান্দার ঈমান ঠিক থাকবে না, হাত্তা ইস্তাকিমা কলবুহু, যতক্ষণ পর্যন্ত ওই ঈমানদার বান্দা তার কলবকে ঠিক না রাখবে, কলব ঠিক না থাকবে তার ঈমান ঠিক থাকবে না। এরপরে আল্লাহর রসুল বলেন, ওয়ালা ইস্তাকিমু কলবুহু হাত্তা ইস্তাকিমা লিসানুহু, আর কলব ঠিক থাকবে না যতক্ষণ পর্যন্ত লিসান ঠিক থাকবে না, জিহ্বা ঠিক থাকবে না, জবান ঠিক থাকবে না। এই জন্য আপনার ঈমান ঠিক থাকার জন্য প্রথমে কলবকে ঠিক করতে হবে, আর কলব ঠিক রাখার জন্য জবান ঠিক রাখতে হবে। সুতরাং সার মর্ম যেটি দাঁড়িয়ে দাঁড়াইল সেটা হলো, আপনার জবান যদি ঠিক থাকে আপনার ঈমানও ঠিক থাকবে, আপনার জবান যদি ঠিক থাকে আপনার ঈমানও কি ঠিক থাকবে। তাহলে কি বুঝলেন, আমরা নিজেদেরকে ঈমানদার বলে দাবি করি কিনা? বলেন, আমরা সবাইকে নিজেদেরকে ঈমানদার বলে দাবি করি কিনা? করি। তো ঈমানদার মানে হলো যার ভিতরে ঈমান আছে, আর সেই ঈমানকে ঠিক থাকার জন্য, ঠিক রাখার জন্য এক নাম্বার মিজান, এক নাম্বার পাল্লা, মাপকাঠি, থার্মোমিটারের নাম হলো আপনার জবানকে নিয়ন্ত্রণ করা, ইস্তেকামুল লিসান, জবানকে ঠিক রাখা, জবানকে পরিশুদ্ধ করা, জবানকে বিশুদ্ধ করা, এই জবানকে অপাত্রে ব্যবহার না করা, এটাই হলো আপনার ফরমালিন মুক্ত ঈমানের থার্মোমিটার, আলামত, চিহ্ন। আল্লাহ আমাদের সবাইকে পরিশুদ্ধ ঈমানওয়ালা হওয়ার তৌফিক দান করুন, বিশুদ্ধ ঈমান হওয়ার তৌফিক দান করুন।